আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। এন্ড আমি ভালো ছিলাম না, বাট রাইট now আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এন্ড আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে কি নিয়ে ভিডিও হবে। আজকে আমরা তোমাদের এই ভিডিওতে কিছু ফ্রি কিকের ট্রিক শিখিয়ে দিব, যেগুলো কিনা তোমরা যদি ফ্রি কিকে অ্যাপ্লাই করো তাহলে তোমরা খুব ভালো একটা ফলাফল পাবা। বিশেষ করে যদি লিওনেল মেসির ফ্রি কিকে অ্যাপ্লাই করো তাহলে তো ফলাফল পাবা 100%। কার্ট ফ্রি কিক যেটা, সেটা হচ্ছে তুমি তোমার মতো পজিশন করে নিবা যাতে গোলকিপারকে আর ফাঁকা জায়গাটুকু দেখা যায়।